ফুটবল বিশ্বে সবচেয়ে বেশি আলোচিত নাম লিওনেল মেসি। আর্জেন্টাইন ফরওয়ার্ডের প্রতিটি পদক্ষেপই ফুটবল প্রেমীদের নজরে থাকে। নতুন বছর দুই হাজার পঁচিশ সালেও এর ব্যতিক্রম হবে না। মেসি নিজেও নিশ্চয়ই আরও একটি সফল মৌসুমের স্বপ্ন দেখছেন। তবে তার সামনে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ, যা মোকাবিলা করে তাকে তার ক্যারিয়ারের শেষ অধ্যায়টি রাঙাতে হবে। এমএলএস কাপ জেতার লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালে আটলান্টা ইউনাইটেডের কাছে হেরে প্লে অফ থেকে বিদায় নেয় ইন্টার মায়ামি। দুই হাজার পঁচিশ সালে মেসি ও তার ক্লাব ইন্টার মায়ামির প্রধান লক্ষ্য মেজর লিগ সকার কাপ জেতা। ক্লাবটি ইতিমধ্যে প্রধান কোচ হিসেবে মেসির আর্জেন্টাইন সতীর্থ হাবিয়ের মাসেরানোকে নিয়োগ দিয়েছে। তাদের লক্ষ্য এবার শুধু ফাইনালে ওঠা নয়, শিরোপা জেতা। বয়স ও ফিটনেস অতিরিক্ত চ্যালেঞ্জ। দুই হাজার পঁচিশ সালে মেসি আটত্রিশে পা দেবেন। বয়সের সঙ্গে তার শারীরিক সক্ষমতা ধরে রাখা এবং মাঠে ধারাবাহিক পারফরমেন্স বজায় রাখা চ্যালেঞ্জিং হবে। তবে তার ক্যারিয়ার জুড়ে যে প্রতিশ্রুতি ও সামর্থ্যের প্রমাণ তিনি দিয়েছেন, তাতে তার ভক্তরা এখনও আশাবাদী। মেসির ক্যারিয়ারের শেষ অধ্যায় যতদিন চলবে, ততদিন তার খেলা উপভোগ করতে মুখিয়ে থাকবে ভক্ত সমর্থকেরা। নতুন বছরে মেসি তার ক্যারিয়ারের শেষ অধ্যায়টিকে কিভাবে রাঙাবেন, সেটি এখন দেখার বিষয়। News desk, M S sports.